সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা চলে এলাম আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে এবং আমাদের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন প্রতিনিয়ত কিন্তু আমরা নতুন নতুন মাছের আপডেট দিয়ে থাকি এবং মাছগুলো কোথায় যাচ্ছে, কতটুকু পরিমাণ যাচ্ছে, কি কি মাছের পোনা বর্তমান সময় বেশি সেল হচ্ছে, আমরা কিন্তু বিস্তারিত সবকিছু তুলে ধরি ভিডিওর মাধ্যমে। তো আজকেও আমরা নতুন একটি মাছের পোনা নিয়ে এসেছি। এটা হলো উন্নত জাতের মিরর জাপানি, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মিরর জাপানি কিন্তু কয়েক ধরনের হয়ে থাকে, কার্ফু নামে অনেকে চিনে থাকেন। তো এই মাছগুলো কিন্তু উন্নত জাতের একেবারে আপডেট মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত চমৎকার একটা মাছ। তো এগুলো সবই কিন্তু অর্ডারের মাছ। একজন চাষি ভাই ইউটিউবে ভিডিও দেখে আমাদের কাছে অর্ডার করেছিলেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, তার কথা মতো কিন্তু আমরা মাছের পোনা এখানে তুলে রেখেছি। এখানে ছোট সাইজের এবং বড় সাইজের কয়েক ধরনের মাছ একসাথে মিক্স করা আছে। তো যখন আমরা এই মাছটা ডেলিভারি করব তখন আমরা বাছাই করে বড়টা দিয়ে দিব এবং ছোটটা যাকে দিব তাকে আমরা ছোটটা দিয়ে দেব, যার কারণে আমরা সকল সাইজের মাছগুলো একসাথে তুলে রেখেছি। তো আমাদের কাছে বিপুল পরিমাণে জাপানি মিররের বা কার্ফু মাছের যে পোনা আছে, ধানি পোনা, রেনু, যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু অর্ডারের মাছ, আমরা এই মাছটা পাঠিয়ে দেব আপনার কক্সবাজারের উদ্দেশ্যে। তো এই মাছটা যারা নিতে ইচ্ছুক হন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। এবং আপনাদের একটা বিষয় বলে রাখি, আপনারা যারা এখানে এসে মাছের পোনা নিতে পারছেন না তারা অর্ডার করলে আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। এবং যারা এসে দেখে শুনে নিতে চান তাদের জন্য এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং যে কোনো প্রকার মাছ এবং মাছ সম্পর্কিত যে কোনো প্রকার তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।